যারা ইম্পোর্ট প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, যারা অনলাইনে বা অফলাইনে, যারা নিজস্ব ফার্মেসিতে এবং কি যারা ডাক্তার ভিজিট করে লিখতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা সবচেয়ে বেস্ট একটা অপরচুনিটি। শুরু করবে 5,000 টাকায়, সর্বনিম্ন যখন শুরু করবে 5,000 টাকা শুরু করবে। শ্যাম্পু, এটা আবার বাইরের দেশে শ্যাম্পু, হ্যাঁ কেটোকোনাজল, এটা দেশি সাবান, এটাও দেশি সাবান, এটা হলো টুথপেস্ট, মানে herbal shampoo, aloe vera shampoo, দুর্বলতা মনে করে, শারীরিক দুর্বলতার জন্য এটা একটা প্রোডাক্ট।
ওকে, এটা বাইরের দেশের। আচ্ছা,
যারা ডাক্তার ভিজিট করে লিখতে চাচ্ছেন, মাল্টিভিটামিন, ক্যালসিয়াম, গ্যাস্ট্রিক।
অবশ্যই।
এখন গ্যাস্ট্রিকের যেটা হইতেছে শুধু গ্যাস্ট্রিক সারাই, কিন্তু আমার এই প্রোডাক্টের মধ্যে আলাদা যেটা হইতেছে গ্যাস্ট্রিক প্লাস কনস্টিপেশন, যেটা বলা হয় ফুড সাপ্লিমেন্ট।
ওকে,
যাদের হার্টের ব্লক আছে তাদের জন্য দুইটা কম্বো করি আর কি। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমরা এমন একটা জায়গার মধ্যে এসেছি যেখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট। এই ভাই কিন্তু ওষুধ সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু দীর্ঘদিন যাবৎ সম্মানের সহিত কিন্তু কাজ করে যাচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক অনেক কিন্তু প্রোডাক্ট এখানে উনি নিয়ে এসেছেন।
আমি হাকিম মাহমুদুল হাসান হাকিম, আমি হলো আসলে ইউনানি চিকিৎসক, ইউনানি বিষয় নিয়ে গেছে, আয়ুর্বেদিক ইউনানি একই প্ল্যাটফর্ম।
আচ্ছা,
আমার কাছে আজকে যারা পাবেন ওষুধ নিয়ে যারা কাজ করতেছেন, ওষুধই সংক্রান্ত মানে চিকিৎসা সংক্রান্ত, শুধু আমাদের দেশে না বাইরের দেশের কিছু প্রোডাক্ট আছে, কসমেটিক যারা চিকিৎসা সংক্রান্ত যে কসমেটিক প্রোডাক্ট, এবং কি কিছু ন্যাচারাল প্রোডাক্ট, এখানে কিছু ন্যাচারাল প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ, এখানে কসমেটিক প্রোডাক্ট যেটা আমাদের ওষুধ জাতীয়, মানে যেমন আমাদের কেটোকোনাজল শ্যাম্পু, দেশি বিদেশি অনেক প্রকারের প্রোডাক্ট পাবেন, অনেক প্রোডাক্ট সম্বন্ধে আলোচনা হবে।
ন্যাচারাল প্রোডাক্ট। আচ্ছা
একটা কোম্পানির না, 7 থেকে 8টা কোম্পানির এবং কি বাইরের কয়েকটা দেশের প্রোডাক্ট নিয়ে আলোচনা হবে।
আচ্ছা, তো মূলত আপনারা এই প্রোডাক্টগুলো বাইরের দেশ থেকে ইম্পোর্ট করে থাকেন?
হ্যাঁ, কিছু প্রোডাক্ট মানে সব ধরনের বাইরে থেকে কিন্তু ওষুধ প্রোডাক্ট ইনপুট হয় না, এটা সবাই জানেন যারা ওষুধ নিয়ে কাজ করে। তবে যেসব প্রোডাক্ট ফুড সাপ্লিমেন্ট, যেমন ফুড সাপ্লিমেন্ট আমার কাছে কিছু প্রোডাক্ট আছে যেটা আমরা বাইরের দেশ থেকে এই করে আনি। এইখানে দেখেন ফুড সাপ্লিমেন্ট, এই ইউকে, এটা কিন্তু ইউকে থেকে আসছে, হ্যাঁ ইউকে থেকে আসছে, ইন্ডিয়া থেকে আসছে।
ইউকে। আচ্ছা,
এখানে এইসব প্রোডাক্ট কিন্তু আপনার FDA এবং আইএসও সনদপ্রাপ্ত।
আইওসি সনদপ্রাপ্ত।
জি জি, এই ধরনের প্রোডাক্ট।
আচ্ছা,
যেমন এইখানে আমাদের বাইরের দেশ থেকে যেটা আছে সাবান, এটা কিন্তু সাবান, কেটোকোনাজল সমৃদ্ধ সাবান। এখানে কি কি দেওয়া আছে, শ্যাম্পু, এটা বাইরের দেশের প্রোডাক্ট, হ্যাঁ বাইরের দেশে ইম্পোর্ট প্রোডাক্ট।
বাইরের দেশের। আচ্ছা,
যারা ইম্পোর্ট প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, যারা অনলাইনে বা অফলাইনে, যারা নিজস্ব ফার্মেসিতে এবং কি যারা ডাক্তার ভিজিট করে লিখতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা সবচেয়ে বেস্ট একটা অপরচুনিটি। যারা বাইরের দেশের প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, ভালো ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, আবারও বলতেছি যারা ডাক্তার ভিজিট করে লিখতেছেন, যাদের নিজস্ব ফার্মেসিতে সেল করতে চাচ্ছেন, যারা অনলাইনে সেল করতেছে, তাদের জন্য এই প্রোডাক্ট নিয়ে সবচেয়ে বেস্ট।
অবশ্যই। আচ্ছা, তো মাহমুদুল ভাই এই প্রোডাক্টগুলো আপনারা কিভাবে দিয়ে থাকেন?
এইখানে আমরা কিন্তু ফ্ল্যাট রেটে দিয়ে থাকি, আমরা এখানে খুচরা প্রোডাক্ট সেল হয় না, এটা আমি অনেকবার বলবো, কিন্তু খুচরা প্রোডাক্টের জন্য কেউ ফোন দিবেন না, আমি এটা রিকোয়েস্ট করবো, খুচরা প্রোডাক্ট সেল হয় না। যারা হিউজ হিউজ বলতে আপনার প্রথমে শুরুতে আপনারা অনেক টাকার মাল নিতে হবে তা না, তবে আপনারা খুচরার জন্য না, যারা সেল করবেন, যারা নিজস্ব ফার্মেসিতে বা দোকানদারে বা দোকানে দোকানে বা নিজস্ব ডাক্তার চেম্বারে ডাক্তার ভিজিট করে বা ডিলার সিস্টেমে যদি হয় ওই সিস্টেমে সেল করা হয়।
আচ্ছা, তো মূলত কত টাকার মধ্যে এই ব্যবসাটা শুরু করতে পারবে ভাইয়া?
এইখানে শুরু করবে 5,000 টাকায়, সর্বনিম্ন যখন শুরু করবে 5,000 টাকা শুরু করবে। তারপরে সে তার মতো যে না আমার সেল ক্যাপাসিটি ভালো, তখন সে যেমন আমার কাছ থেকে শুরু করছে অল্প, মানে প্রথমে শুরু করছিল মাত্র 200 প্রোডাক্ট নিয়ে, 200 প্রোডাক্ট একটা আইটেমের 200 প্রোডাক্ট নিয়েছিল। এখন তার সেল আলহামদুলিল্লাহ, এটা বললে হয়তো হয়ে যাবে 70 থেকে 80 লাখ টাকা সেল ওনার।
এত টাকা সেল?
হ্যাঁ ওনার।
আচ্ছা
আমার এখানে কিন্তু যেটা বলতে চাইতেছি, একটা কোম্পানির প্রোডাক্ট না, একটা কোম্পানির প্রোডাক্ট না, এখানে 7 থেকে 8টা কোম্পানি আছে। তো আমি এখানে ই করছি হলো তন্ত্রের উপরে, কি কি তন্ত্র, যেমন আমাদের নার্ভাস সিস্টেমের উপরে, যাদের মস্তিষ্ক সংক্রান্ত যদি কিছু থাকে সমস্যা থাকে তাদের জন্য একটা তন্ত্র আছে। ডাইজেস্টিভ সিস্টেম, হজম তন্ত্রের উপরে আমার বিশেষ বেশি প্রোডাক্ট সেল হইতেছে ডাইজেস্টিভ সিস্টেমের উপরে, যাদের যেমন পাকস্থলীর সমস্যা, লিভারের সমস্যা, এই ধরনের প্রোডাক্ট এখানে কিন্তু তন্ত্র হিসাবে ভাগ করে আছে।
আচ্ছা
যেমন এই প্রোডাক্টগুলো এই প্রোডাক্টগুলো বেশিরভাগই ডাইজেস্টিভ সিস্টেমের উপরে। এখানে ন্যাচারাল কিছু প্রোডাক্ট আছে ডাইজেস্টিভ মানে হজম তন্ত্র যেটা বলতেছে, যারা কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক আলসার, লিভারের সমস্যা তাদের জন্য।
আচ্ছা
এই প্রোডাক্টের আবার রিপ্রোডাক্টিভ সিস্টেম যারা হচ্ছে আমাদের যৌনতন্ত্র, যারা আমাদের কমন সমস্যা, যেটা যে প্রোডাক্ট না এইখানে আছে আপনার কার্ডিওভাস্কুলার সিস্টেম, মানে মানে এই ধরনের আমাদের সিস্টেম অনুপাতে আলাদা আলাদা, যেমন একটা কোম্পানির একটা প্রোডাক্ট ভালো, কিন্তু আমি চেষ্টা করছি যে কোম্পানির যে প্রোডাক্টটা ভালো ওই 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 হ্যাঁ, এখানে এবার একটু দেখবেন গেট আপ টেট আপও যাদের ভালো, এখানে সব কোম্পানির কিন্তু প্রোডাক্ট রাখা হয়নি, গেট আপও চেষ্টা করা যাচ্ছে, গেট আপ এবং কি মান, গেট আপ কোয়ালিটি মানে এবং কি প্রোডাক্টের কোয়ালিটি, গেট আপের কোয়ালিটি, সবকিছু অল এভরিথিং চেষ্টা করার মধ্যে ত্রুটি রাখা হয় নাই, ভালো ধরনের প্রোডাক্ট চেষ্টা করেছে।
আচ্ছা, সেই প্রোডাক্ট গুলো বাছাই করে।
এখানে কিন্তু ইউনানি এবং আয়ুর্বেদিক, ইউনানি আয়ুর্বেদিক এবং কসমেটিক, এখানে আমাদের কিছু কসমেটিক্স, যাদের কসমেটিক নিয়ে কাজ করতেছেন, যেমন এটা দেশীয় পেস্ট, টুথপেস্ট, এটা মেডিকেটেড টুথপেস্ট, এটা বিএসটি, এটা বিএসটি, এটা কিন্তু হার্বাল, এটা হার্বাল অনুমোদিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা আবার আপনার বাইরের দেশের আমাদের কি আছে টুথপেস্ট আছে। এটা আবার দেশি শ্যাম্পু, এইটা আবার বাইরের দেশের শ্যাম্পু, হ্যাঁ কেটোকোনাজল।
ওকে, এটা বাইরের দেশের
এটা দেশি সাবান, এটাও দেশি সাবান, এটা হলো টুথপেস্ট, এটা আর একটা টুথপেস্ট। যারা টুথপেস্ট নিয়ে কাজ করতেছেন, যেমন ডেন্টালে কাজ করতে চাচ্ছেন, যারা ডাক্তার মানে ডেন্টাল ডাক্তারদের নিয়ে কাজ করতেছেন, ডেন্টাল ফার্মেসি আছে মানে চেম্বার আছে, তাদের জন্য মানে টুথপেস্ট আমাদের কাছে কিন্তু যেমন ব্যথার জন্য ইনস্ট্যান্ট ব্যথা, ইনস্ট্যান্ট দাঁত ব্যথা আছে তাদের এই ব্যথা করবে না, তার কারণে এখানে খুব ইনশাল্লাহ এখানে ক্লুভ অয়েল মানে প্রচন্ড পরিমাণ ক্লুভ অয়েল দেওয়া আছে, প্রায় প্রায় প্রোডাক্টের মধ্যে ক্লুভ অয়েল দেওয়া আছে।
ইনস্ট্যান্ট। আচ্ছা, সাথে সাথে চলে যাবে ভাইয়া। আচ্ছা
যাদের চুল পড়ে যাচ্ছে, মানে মাথা গরম, চুলের মাথা ঘামে, তাদের জন্য এটা হলো সিরাম, মানে সিরাম।
সিরাম। আচ্ছা আচ্ছা, প্রোডাক্টটা কেমন হবে ভাইয়া?
হ্যাঁ, মাথা ঠান্ডা রাখবে, ঘুমের সমস্যা যাদের আছে, মাথা ঘামে যাদের, যাদের চুল পড়ে যাচ্ছে তাদের জন্য। এর সাথে শ্যাম্পু, মানে হার্বাল শ্যাম্পু, aloe vera shampoo.
আচ্ছা,
যাদের খুশকি আছে তাদের জন্য কেটোকোনাজল শ্যাম্পু।
ওকে,
এই প্রোডাক্টটা হইতেছে যাদের অ্যালার্জি, বিখাউস, অ্যাজমা, হাঁপানি, অ্যালার্জির জন্য, যাদের একেবারে চর্মরোগের জন্য, চর্মরোগের জন্য, এটাও চর্মরোগের জন্য, এখানে এইটাও চর্মরোগের জন্য, এখানে চর্মরোগের জন্য।
চুলকানি। আচ্ছা আচ্ছা
এইটা আবার যে যারা কমন প্রোডাক্ট আমাদের বাংলাদেশে যারা নিজেদের দুর্বলতা মনে করে, শারীরিক দুর্বলতার জন্য এটা একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটা কিন্তু আমরা চেষ্টা করছি যেমন গেট আপ টেট আপ, এটাতে জিঙ্গোগুলো যাদের মস্তিষ্কের সমস্যা, যাদের ব্রেনে দুর্বলতা, ভুলে যাওয়া, এবং বর্তমানে যাদের রেডিয়েশনের উপরে যারা কাজ করে, রেডিয়েশন যেমন মোবাইলে ল্যাপটপে যারা কাজ করে তাদের ব্রেনের উপরে যাদের বেশি চাপ পড়ে তাদের জন্য জিঙ্গো বিলোবা, এটা জিঙ্গো বিলোবাতে সার্চ দিলে এটা পাবেন।
মস্তিষ্কের সমস্যা,
এটা হচ্ছে মাল্টিভিটামিন।
মাল্টিভিটামিন।
হ্যাঁ, যারা ডাক্তার ভিজিট করে লিখতে চাচ্ছেন মাল্টিভিটামিন, এটা কিন্তু অল এভরিথিং, মানে A to Z multivitamin.
আচ্ছা,
Multivitamin. Calcium, হ্যাঁ ক্যালসিয়াম, যাতে ক্যালসিয়ামের অভাবের জন্য হাড়ের যে সমস্যা।
calcium সমস্যাগুলো।
হ্যাঁ, মোরিঙ্গা, মোরিঙ্গা আরো কয়েকটা কোম্পানি মোরিঙ্গা আছে, স্পিরুলিনা কয়েকটা কোম্পানির স্পিরুলিনা আছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, যেই প্রোডাক্টগুলো দেখালেন প্রত্যেকটাই কি হার্মফুল হবে না, ক্ষতিকারক হবে না?
এইখানে চেষ্টা করা হয়েছে, মানে চেষ্টা বলতে আমি যেটা বলবো, এখানে ক্ষতিকর প্রোডাক্ট যেটার মধ্যে আছে ওই ধরনের প্রোডাক্ট এখানে নাই। গ্যাস্ট্রিক, হ্যাঁ, যেটা মানে সারা বাংলাদেশে এমন কোনো বাড়ি নাই যেখানে নাই।
গ্যাস্ট্রিক অবশ্যই।
এখন গ্যাস্ট্রিকের যেটা হইতেছে শুধু গ্যাস্ট্রিক ছাড়াই, কিন্তু আমার এই প্রোডাক্টটার মধ্যে আলাদা যেটা হইতেছে গ্যাস্ট্রিক প্লাস কনস্টিপেশন ক্যাপসুল, এটা আবার পাউডার ফরম্যাটে আছে, তাদের বেশি সমস্যা তাদের পাউডার আরো কয়েকটা কোম্পানির আছে, যেমন এখানে ন্যাচারাল কিছু প্রোডাক্ট আছে যেটা পাউডারের জন্য। হ্যাঁ, এটা হচ্ছে এই যে প্রোডাক্ট আছে বাড়তি যেটা হইতেছে গ্যাস্ট্রিক প্লাস কনস্টিপেশন, আর হ্যাঁ, আর এটা হলো পাউডার, যাদের পাউডারের সমস্যা তারা ইয়ে খাবেন।
আচ্ছা আচ্ছা
এটাও আরেকটা গ্যাস্ট্রিকের সমস্যার জন্য। যাদের এখন যারা কমন সমস্যা হলো জয়েন্ট পেন, মানে যাদের বিভিন্ন আর্থ্রাইটিসের ব্যথা, এর জন্য আমাদের কিন্তু দেশি বিদেশি, এই যেমন সফট জয়েন্ট, এর জন্য ভিটামিন ডি, আমার কিন্তু এইটাও একটা ভিটামিন ডি, এটা একটা ভিটামিন ডি, এটা কিন্তু জয়েন্টের ব্যথার জন্য, এবং কি বাইরের দেশের ব্যথার, বাইরের দেশেরও কিন্তু আমাদের আছে, যেটা কিন্তু বাইরে বড় বড় ফার্মেসিতে পাবেন, এটা কিন্তু বাইরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এগুলার কার্যকরী ক্ষমতা কতটুকু?
হ্যাঁ, এইখানে দেখেন, এখানে আমি বললে তো হবে না, এখানে FDA এবং ISO সনদপ্রাপ্ত, এটা কিন্তু কোন দেশ থেকে আমদানিকৃত এবং এখানে ই করা আছে, কিউআর কোড, প্রত্যেকটা কিউআর কোড দেওয়া আছে, এবং এটার আমদানির লাইসেন্স, এটা লাইসেন্স যারা নেবে, আমি কিন্তু খুচরা না, যারা এখানে সবকিছু অলরেডি ডিটেলস দিয়ে দেওয়া হবে।
ডিটেলস দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে যে সে কোথা থেকে আমদানি করছে, কোন নাম্বারে আমদানি করছে, এবং এটা যে মানে রিয়েলি আমদানিকৃত প্রোডাক্ট, এর ডিটেল দেওয়া হবে।
ওকে,
আরেকটা জিনিস আছে যাদের নিউরো মানে নিউরনের মানে ব্যথা, যাদের স্নায়ুতন্ত্রের ব্যথা, তাদের জন্য কিন্তু আছে যে নিউরন মানে হ্যাঁ নিউরোটন আর কি, এটা কিন্তু স্নায়ুতন্ত্রের ব্যথা যাদের।
নিউরন
হ্যাঁ, এইখানে ইনফার্টিলিটির উপরে, এখানে কিন্তু এটা ইনফার্টিলিটি, এটা কিন্তু ইউকের প্রোডাক্ট, ইনফার্টিলিটি, হ্যাঁ ইউকের প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ।
ইউকের প্রোডাক্ট
এখানে ইনফার্টিলিটির উপরে মেল ফিমেল দুইটার জন্য, দুই দেশ, হ্যাঁ হ্যাঁ, এটা হলো এফ মানে ফিমেল আর এম মানে মেল, হ্যাঁ দুইজনেই খাবে।
দুইজনের জন্য। ওকে, এম মানে মেল। ওকে, দুইজনই খাবে।
এটা কিন্তু ওষুধ না, ওষুধ না কিন্তু ওষুধই খাদ্য, মানে এটা যেটা বলা হয় ফুড সাপ্লিমেন্ট।
ওকে ওকে,
এখন বাংলাদেশে ওষুধ প্রোডাক্ট আমদানি নিষেধ, এইখানে বলতেছে। আমি আগে বলছি যে ব্যথার জন্য কিন্তু আমাদের ব্যথার জন্য কয়েকটা প্রোডাক্ট, এটাও ব্যথার জন্য প্রোডাক্ট, এটা হলো জয়েন্টের ব্যথার জন্য, এটা হলো আপনার স্নায়ু ব্যথার জন্য, স্নায়ু এটা হলো জয়েন্ট, এটাও কিন্তু জয়েন্টের ব্যথার জন্য, এটা কার্টিজেন ফুড, এটা হলো জয়েন্ট ক্যাল, হ্যাঁ এটা কিন্তু বাইরের দেশের প্রোডাক্ট।
স্নায়ু ব্যথার জন্য। ওকে, আচ্ছা
আরেকটা প্রোডাক্ট আছে স্পিরুলিনা। স্পিরুলিনা সম্বন্ধে কিন্তু এখন অনেকেই জানে। স্পিরুলিনা সামুদ্রিক শৈবাল, যেটা আপনার হ্যাঁ যেটা আপনার পুষ্টিকর একটা এনার্জেটিক খাবার।
আচ্ছা, সামুদ্রিক শৈবাল।
যারা ওজন কমাতে যাচ্ছেন, এনার্জির সমস্যা, এখানে খাওয়া বন্ধ করলে তো শরীরের দুর্বলতা লাগবে, কিন্তু এনার্জেটিক একটা খাবার যেটা আপনার শরীরের দুর্বলতা আনবে না। হ্যাঁ, একটা এই কয়েকটা কোম্পানির আপনাদের স্পিরুলিনা আছে।
আচ্ছা,
এখানে সয়া প্রোটিন, যেটা হচ্ছে সয়াবিন থেকে যে প্রোটিনটা আসে, যারা সামনে যারা আমাদের রমজান কেন্দ্র করে, বিশেষ করে আমি এটা বলতেছি, যারা ওজন কমাতে যাইতেছেন তার সয়া প্রোটিন স্পিরুলিনা, এই দুইটা জিনিস এটা তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে আমি আর একটা জিনিস যেটা বলতেছি হার্টের জন্য, আমাদের এখানে কিন্তু হার্টের জন্য অনেক, হ্যাঁ যাদের হার্টে ব্লক হয়ে যেতেছে, হ্যাঁ যাদের হার্টে ব্লক হয়ে যেতেছে তাদের জন্য কিন্তু আমাদের ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা, অবশ্যই পুরো মানে খুবই খারাপ অবস্থা, হার্টের সমস্যা কিন্তু ঘরে ঘরে দেখা যাচ্ছে
মানে দুইটা আমি সাধারণত একটা নেয় দুইটা কম্বো করি আর কি, এই ধরেন তাদের জন্য এটা। এবং কি আরো আছে, এই যে আরেকটা কোম্পানির, এটা আরেকটা কোম্পানির হার্টের সমস্যার জন্য।
হার্টের সমস্যার জন্য।
হ্যাঁ, বিশেষ করে যাদের ডায়াবেটিসের জন্য, ডায়াবেটিসের জন্য কিন্তু আমাদের কয়েকটা কোম্পানির প্রোডাক্ট আছে।
আচ্ছা ভাইয়া, মূলত হার্টের বিষয়ে যেই প্রোডাক্টগুলো আপনি দেখালেন সেটা নিয়ে আমার কিছু প্রশ্ন ছিল।
হ্যাঁ,
প্রশ্নগুলো এই যে এই প্রোডাক্টগুলো যদি আমরা খাই, তাও আবার ডাক্তারের পরামর্শ ছাড়া, তো আমাদের কতটুকু?
না না না, এখানে ডাক্তার, এখানে কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া খাইতে বলবো তা বলবো না। এখানে আমি তো, এখানে আমি খুচরা সেল করতে বসি নাই।
আচ্ছা,
এখন যারা এখানে আছে, এখানে আমাদের এই প্রোডাক্টে কি, এটা জেনেটিক নাম যদি আসে অর্জুন আরিস্ট, হ্যাঁ অর্জুন আরিস্ট, অর্জুন সম্বন্ধে যদি আসেন, অর্জুন গাছের ছাল থেকে যে নির্যাসটা আসে ওইটাকে অর্জুন আরিস্ট।
অর্জুনা রেস্ট।
বিভিন্ন কোম্পানির আছে, তবে সব কোম্পানিটাই ভালো, আমাদেরটাও ভালো, মানে এইটাই আমি বলবো যে আমারটা বেশি ভালো হয়তো বা।
হ্যাঁ, এখানে আছে যাদের ঠান্ডা অ্যালার্জি, মানে কাশ, এবং কি যারা হইতেছে আমাদের রেসপিরেটরি সিস্টেম, যারা শ্বসনতন্ত্র এজমা হাঁপানি যাদের, তাদের জন্য কয়েকটা প্রোডাক্ট আছে, তাদের জন্য কয়েকটা প্রোডাক্ট আছে।
আচ্ছা, জি,
এটা হলো তাদের জন্য।
তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এইটা হলো তাদের জন্য।
আচ্ছা,
হ্যাঁ, এখানে সব প্রোডাক্ট তো একটা একটা দেখাইতে গেলে, আর এটা কিন্তু ওই না, আমাদের গোডাউন না, এখানে কিন্তু অফিস।
অফিস, ওকে।
হ্যাঁ, এখানে কিছু স্যাম্পল রাখা হয়েছে। আমাদের গোডাউন যদি দেখেন এটা তো অবাক হয়ে যাবেন, অনেক বড় গোডাউন। এখান থেকে এইভাবে এখন এখানে যারা ই করতে চাচ্ছেন, আমাদের সাথে কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য আমি পরামর্শ, যারা ঢাকার আশেপাশে আছেন তারা ফোনে না কথা বলে, ফোনে শুধু আমাদের সাথে কথা বলেন, আমাদের অফিসে আসেন, সরাসরি অফিসে আসেন, দেখেন,
আচ্ছা আচ্ছা, ভিজিট করেন। ওকে
তারপরে আপনার ভালো লাগলে কাজ শুরু করেন, নাহলে এ নাই। যারা অনেক দূরে, অনেক বিভিন্ন জেলায় আছে, অনেক দূরে দূরে জেলায় আছে, তাদেরকে বলবো তারা প্রাথমিক অবস্থায় আমাদের ফোনে আমাদের ম্যানেজারের সাথে কথা বলেন, পরবর্তীতে আমার সাথে কথা বলেন। আমাদের নিজস্ব নামে, যেমন আমাদের এখানে টুথপেস্ট যদি আপনি নিজের নামে অন্য জায়গায়, এখানে কিন্তু টুল ম্যানুফ্যাকচার মানে কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচার, আপনি কন্ট্রাক্ট অন্য জায়গা থেকে বানিয়ে আনবেন, এই ধরনের সিস্টেমটা আমি করে দিই আর কি।
ওকে।
এবং কি যদি কেউ আমাদের কোম্পানির সাথে ইনভলভ হতে চান, এই সুযোগটাও মানে সবাইকে দেওয়া হবে তা না, কিন্তু মানে ওইভাবে যদি কাজ করার পরে যদি মনে হয় যে না আপনি আমাদের জন্য পারফেক্ট, আপনি মার্কেটিং ভালো জানেন, আপনি মেডিকেল সম্বন্ধে ভালো জানেন, তাদেরকে আমাদের বিভিন্ন আমার কয়েকটা কোম্পানির সাথেই আছে, অ্যাড করার সুযোগ আছে।
আচ্ছা, যারা কিনা সশরীরে আসতে চাইবে তারা কিভাবে আসবে?
এখানে আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে, ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে, এখানে ডিটেলস। এখানে তো আসলে বাংলাদেশ এখন তো আর আগের যুগ নাই যে এখানে বলতে হবে। দেখ এখানে আমাদের অফিসে আসেন, আমাদের অফিসটা এই কয়েকটা জায়গায় আছে, কোন অফিসে আসবে কার তার জন্য কোথায় কোন লোকেশনটা সুবিধা হইতেছে।
জি,
যেমন আমাদের এখানে নতুন বাজার ভাটারার মধ্যে আছে, মিরপুরে আছে, আব্দুল কি আপনার উত্তরাতে কথা চলতেছে। এখন যে অফিসে আসে, যে কোথায় আসলে তার জন্য সহজ হবে, এখানে তার ফোনে কথা, এক কথায় ফোনে কথা বলে আসতে হবে।
ফোনের মাধ্যমে অবশ্যই। ওকে ওকে। তো মাহমুদুল হাসান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।